সন্তান বয়স যখন দশ হয়ে যাবে তখন তাকে নবীজি সাল্লা সাল্লাম বিছানা পৃথক করতে বলেছে তিনি বলেছেন ওয়াহাজুর হোম ফিল্মাদা আজে আয়ে ওয়াহাজুর হোম ফিল্মাদা আয়ে ইদা বালাগু আশা ও কমা ওয়ারাদা ফিল হাদিস কোন কোনো বর্ণায় ওয়াফার রেকু হোম আসছে নিজের সন্তানদের বয়স যখন দশ হবে তখন তাদের বিছানা পৃথক করে দাও এক কম্বল এক কাঁথার নিচে দুজন ঘুমাবে না তখন আলাদা আলাদা হবে যদি বিছানা পৃথক করা বলতে আলাদা খাট আলাদা চকিতে আর্থিক না থাকে তাহলে একই কক্ষেও যদি থাকে থাকবে থাকবে কিছু পার্টিশন আলাদা কম্বল কাঁথা থাকবে একই কাপড়ের ভিতরে বা একই কাপড়ের নিচে ঘুমাবে না এটা নানাবিধ অনাচারের পথকে উন্মুক্ত করে আরো আগে থেকে যদি বাচ্চাকে অভ্যাস গড়ে তোলা হয় সেটা সবচেয়ে ভালো অনেকে আছেন এই বিষয়গুলোকে তেমন কোনো গুরুত্ব দেন না অথচ এগুলোর কারণে বহু সর্বনাশা আমাদেরকে গ্রাস করে বিধায় নী সাল্লাহামের এই নির্দেশটা আমাদের খুব গুরুত্বের সাথে মানতে হবে